Saregamapa খ্যাত গায়ক Gourab Sarkar এর বিরুদ্ধে ফেসবুকে আনা হয় এক বিস্ফোরক অভিযোগ। কিন্তু কে এনেছিল? অভিযোগ আনেন এক উঠতি গায়িকা, নাম শ্রেয়সী চট্টোপাধ্যায়। শ্রেয়সী জানিয়েছিলেন, তারকা বলে তিনি ভয় পেয়ে পিছিয়ে যাবেন না। শ্রেয়সী জানায় তাদের সম্পর্কের কথা। বিয়ের দিনও ঠিক হয়ে গিয়েছিল তাদের। এরপর তাদের দার্জিলিংয়ে যাওয়ার প্ল্যানিং হয়। তবে সেই সিদ্ধান্তে মত না দেওয়ায় গৌরব নিজে রাজি করায় তার মাকে। তবে দার্জিলিং থেকে ফিরে সম্পর্কের অবসান ঘটান গৌরব। তবে এবার আরও একটি কথা জানালেন তিনি সোশ্যাল মিডিয়াতে। 2021 সালে দীর্ঘদিনের প্রেমিকা স্বাগতা সিনহাকে বিয়ে করেছিলেন গৌরব। তবে সেই সম্পর্কও যে ভেঙে গেছে, সেটাও শ্রেয়সী ফাঁস করে দেন সামাজিক মাধ্যমে। গায়িকা আরও লেখেন, 2025 সালের 24শে জানুয়ারি তাদের বিয়ের কথাও ছিল। দার্জিলিং যাওয়ার ট্রিপটা তাদের জীবনে কাল হয়ে দাঁড়াল। এই ট্রিপটা ওর কাছে জাস্ট ট্রায়াল ছিল। এখনও শ্রেয়সীর ফেসবুকে দেখা যাচ্ছে গায়ক গৌরবের সঙ্গে কাটানো বহু উজ্জ্বল ছবি। দার্জিলিং তো রয়েইছে, সঙ্গে শহর কলকাতার নানা ক্যাফে, রেস্টুরেন্টেও সময় কাটিয়েছেন তারা দুজন। যদিও গৌরব শ্রেয়সীর আনা এইসব অভিযোগ কিছুই মানতে চাননি। তিনি মিডিয়াকে জানান, আমার সঙ্গে ওর পরিচয় ছিল, কিন্তু ওখানে অনেক কিছুই লেখা হয়েছে যা মিথ্যা। এমনকি বিয়ে ঠিক হওয়ার কথাও তিনি অস্বীকার করে যান। বলেন, তার বাড়ির লোক তাকে চেনেই না। অন্যদিকে শ্রেয়সী ফেসবুকের দেওয়ালে লিখলেন, চাকরিতে একটা বড় প্রমোশন পেয়েছি। এই কথা জানানোর পর অনেকেই শুভেচ্ছা জানান তাকে। তবে এই ঘটনার পর তিনি নিজের ফেসবুক প্রোফাইলটি ডিঅ্যাক্টিভেট করে দেন। এই রকম আরও ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।